দেখো গো, বাইরে ঢাকা আছে, খেয়ে লাও গা।
তুমি খাবা না?
না, খাবো না।
তুমি না খাইলে আমিও খাবো না।
চলো। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
হ্যাঁ, চলো না কালকে মাদের বাড়ি থেকে বেরিয়ে আসি, অনেক দিন যাওয়া হয়নি।
ঠিক আছে, তুমি কালকে রেডি হয়ে থেকো, আমি কাজ থেকে এসে দুজনে চলে যাব।
কাল কিন্তু একটু তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে।
হ্যাঁ, দেখেছো, কথা বলতে বলতে ভুলে গেছি। হ্যাঁ, টনি ভাই কালকে একটা মোচা দিয়েছিল, হ্যাঁ, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
কে রান্না করেছো এটা?
কেন, আমি ভালো হয়নি?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
না, তুমি মিথ্যে কথা বলছো, ভালো হয়নি তাই না?
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক ভালোই আছো। তো আমি youtuber nanu চলে এলাম তোমাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুব খুব মজাদার হতে চলেছে। তো অনেক ইউটিউবার বলছে যে আগুন বলো, টনি বলো এবং রিয়াজ বলো, এদের পাওয়ার নাকি শফিকের চেয়ে বেশি। তো সেসব ইউটিউবারের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটা বানানো। তো let's go, ভিডিওটা শুরু করা যাক বেশি দেরি না করে। তো তোমাদের মাঝে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে শফিক যদি না থাকতো, পল্লীগ্রাম টিভির আগুন বলো, টনি বলো এবং রিয়াজ বলো বা যেই যাই বলো, বালছাল বলো, এদের ভিডিওতে কিন্তু এদেরকে কিন্তু কেউ চিনতই না। আমি যেটা মনে করি, ঠিক আছে, যে আগুন, টনি বলো, ইয়ে বলো, এসব বালছালকে কিন্তু কেউ চিনত না এক শফিক থাকার কারণে। শফিক হলো পল্লীগ্রাম টিভির ছোট থেকে বড় করার মেন একটা উদ্দেশ্য পল্লীগ্রাম টিভির চ্যানেলকে। তো শফিকের যত ফ্যান আছো অবশ্যই এই ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে বুঝিয়ে দাও শফিক ফ্যানদের কাছে যে কার পাওয়ার কত বেশি। শফিকের ফ্যানরা অবশ্যই লাইক করবা। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, শফিক যদি না থাকতো পল্লীগ্রাম টিভিতে, কিন্তু শফিক সেই পল্লীগ্রাম টিভিটাকে কেউ চিনত না, বা আগুন বা টনি বা রিয়াজ বলো, যত বালছাল বলো, ঠিক আছে, তাদেরকে কেউ চিনতো না, ঠিক আছে। তো শফিকের ফ্যানরা অবশ্যই এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো এবং বুঝিয়ে দাও যে পল্লীগ্রাম টিভির মেন হিরো বা নায়ক যদি কেউ থাকে সেটা হলো শফিক। তো শফিকের ফ্যানরা উড়াধরা লাইক করো। আর আগুন বলো, টনি বলো, রিয়াজ বলো, এদের ফ্যানরা কমেন্ট করো, দেখি কার পাওয়ার কতটা বেশি। বড় বড় ইউটিউবার বলছে যে শফিকের চেয়ে আগুন টাগুনের পাওয়ার বেশি, ওদের ভিডিওতে ভিউজ বেশি আছে। তো আজকে জানবো যে অবশ্যই তোমরা লাইক করো, শফিকের ফ্যানরা অবশ্যই লাইক করো, এবং বাকি যাদের ফ্যান আছে অবশ্যই তারা কমেন্ট করো, দেখি কার পাওয়ার কতটা বেশি। আজকে বোঝা যাবে যে কার পাওয়ার কতটা বেশি।